কোন্নগরের Kanaipur এর আদর্শনগরে শিশু খুনে ফরেন্সিক টিম এসেছিল এবং প্রায় ঘণ্টাখানেক তাদের নমুনা সংগ্রহের পর এই মুহূর্তে দেখাবো ফরেন্সিক টিমের যারা 5 সদস্যের দল তারা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন এবং বেরোনোর সময় যেমনটা আমরা জানতে পারছি তারা হাতের যে ছাপ সেই ছাপ পেয়েছে এবং সেটা তদন্ত করে তারা দেখবেন কার হাতের ছাপ রয়েছে। এবং এই মুহূর্তে আমি ডান দিকের ছবিটা দেখাবো, এই যে শিশু যাকে খুন করা হয়েছে তার মৃতদেহ এই মুহূর্তে তার বাড়িতে আসছে এবং গোটা এলাকায় কিন্তু শোকের ছায়া রয়েছে। গতকালের এই ঘটনা সন্ধ্যাতে যেমনটা স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি, এই শ্রেয়াংশু শর্মা সে একা বাড়িতে ছিল এবং কার্টুন দেখছিল, সেই সময় কিন্তু মর্মান্তিক এই নৃশংস যে ঘটনা সেই ঘটনা ঘটে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মুহূর্তে যখন সেই মুহূর্তে ঘটনা ঘটে তখন কিন্তু বাড়িতে 8 জনের পরিবারের যে সদস্য তারা কেউ ছিলেন না, যার কারণে বাড়িতে যে জিনিসপত্রগুলো ছিল অর্থাৎ যে মূর্তি এবং যে হাতে যে পাথর এবং পাশাপাশি ছুরি দিয়ে যে খুন করা হয়েছিল সেগুলো কিন্তু বাড়ি থেকেই যে অপরাধী সেটা ব্যবহার করেছিল। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই শ্রেয়াংশু শর্মা তার মৃতদেহ বাড়িতে এসে পৌঁছাচ্ছে। গোটা এলাকায় শোকের ছায়া রয়েছে, অনেকে স্থানীয় মানুষজন তারা রাস্তার ধারে দাঁড়িয়ে তারা দেখছেন, কারণ শ্রেয়াংশু শর্মা মাত্র 8 বছরের বালক এবং চতুর্থ শ্রেণীতে সে পড়তো, যার কারণেই গোটা এলাকাতে দেখতে পাচ্ছি শোকের ছায়া রয়েছে। এইদিকে আমি দেখাতে বলবো, এখানেও প্রচুর মানুষ তারা ওয়েট করছেন এবং ইতিমধ্যেই ফরেন্সিকের একটি দল তারা এসছিলেন ঘটনাস্থলে। আমি একবার ঘটনাস্থলে যে বাড়িতে এই ঘটনা ঘটে গতকাল সেই বাড়িতে একবার দেখাবো। সেখানে ইতিমধ্যে সকালে চন্দননগর পুলিশের আধিকারিকরা এসেছিলেন, পাশাপাশি একটু আগেই ফরেন্সিকের যে দল তারাও এসছে, সেই যে নমুনা সংগ্রহ সেটা করে গেছে।
তথ্য পাওয়া গেল, একটু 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 বলে যান না কি কি তথ্য পাওয়া গেল।
সিনিয়র যে থাকে সে বলে তো।
ইনভেস্টিগেশন চলছে, পরে আপনারা জানতে পারবেন।
এক না একাধিক ছিল ফিঙ্গারপ্রিন্ট?
ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে?
একই টাইপের নাকি ম্যাম? সব ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা।
ওরমভাবে এরম বলা যায় না।
এই মুহূর্তে তার মৃতদেহ বাড়িতে এসে পৌঁছাচ্ছে এবং তারপর এখান থেকে বার্নিং ঘাটে নিয়ে গিয়ে যে শেষ কাজ সেটা সম্পূর্ণ করা হবে। এবং তার পরিবার যেমনটা আবেদন করেছে পুলিশের কাছে যে যথাযথ যে তদন্ত সেই তদন্ত করে অপরাধীকে যথাযথ শাস্তি দেওয়া হোক, সেই যে দাবি সেটা কিন্তু পরিবারের পক্ষ থেকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার শ্রেয়াংশু শর্মার মৃতদেহ বাড়িতে এসে পৌঁছাচ্ছে। গোটা এলাকায় শোকের ছায়া রয়েছে, স্থানীয় মানুষজনরাও রয়েছে। একটু কথা বলি, বলছি आप लोग तो देखे थे, मतलब उसको पहचानते थे, कैसे
हाँ, पहचानते हैं, बहुत ही अच्छा बच्चा था।
आप लोग अभी क्या चाहते हैं, एक जैसा खून किया गया उसको
नहीं, हम लोग तो यही चाहेंगे कि उसको पकड़े, जो किया है।
जो किया है ना।
इतना अच्छा बच्चा था।
मेरा नाम नीलावती।
আমরা এটাই চাইছি যে করেছে তাকে সঙ্গে সঙ্গে একদম শেষ করে দেওয়া হোক। जितना जल्दी हो सके प्रशासन से मेरा यही निवेदन है कि उसको संग संग खत्म कर दिया जाए, ताकि फिर से दोबारा किसी के भी साथ ऐसा घटना ना हो। ऐसा घटना समाज के साथ बहुत ही शर्मनाक घटना है, किसी के भी साथ हो सकता है, पूरे समाज में किसी के भी साथ हो सकता है। इसीलिए अगर जितना जल्दी हो सके इसको पकड़ के प्रशासन से ही निवेदन है कि उसको खत्म कर दिया जाए। एकदम हम लोग का पूरे समाज का यही चाहत है कि उसको खत्म कर दिया जाए। कभी भी किसी के साथ ऐसे घटना हो सकता है। इतना छोटा मासूम बच्चा किसका क्या बिगाड़ सकता है, बताइए।
আতঙ্কিত আপনারা এরপর থেকে?
बहुत बहुत ज्यादा हर घर के बच्चे डरे हुए हैं, बच्चे डरे हुए हैं। छोटे छोटे बच्चे कह रहे हैं कि मम्मी मैं स्कूल कैसे जाऊंगा। घर में जब बच्चे सुरक्षित नहीं है तो बाहर में कैसे सुरक्षित रहेंगे, बताइए आप लोग। प्रशासन क्या कर रही है, क्या क्या स्टेप प्रशासन ले रही है, हम लोग क्या कर सकते हैं? प्रशासन के ऊपर हम लोग बैठे हुए हैं ना, तो प्रशासन इसके लिए क्या स्टेप ले रही है? जो पूरे समाज के लोग इसमें दहशत में पड़े हुए हैं, बच्चे डरे हुए हैं।
কি নাম আপনার?
मेरा नाम अनीता सिंह है, हम पास में ही रहते हैं।
আপনি কে হন? কি চাইছেন আপনারা?
আমরা ন্যায় চাইছি, যে ছেলেটার সাথে এরম করেছে তাকে ধরা হোক, যা সাজা দেওয়ার আছে সেটা দেওয়া হোক।
मुलजिम के धरा मुलजिम धरा जाए अच्छा है।
এরকম ঘরে ঢুকে একটা খুন, আতঙ্কিত আপনারা, ভয় লাগছে?
সত্যি আতঙ্কিত, খুব কষ্ট, একটা ছোট্ট বাচ্চা তার সাথে এত খারাপ হলো, সেটা মনে মানতে পারছি না কি এরম কেন হলো।
आधा आदमी डरा गइल बाटे।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা শর্মা।
অর্থাৎ এই যে ঘটনা, সেই ঘটনা গতকাল শুক্রবার সন্ধ্যা নাগাদ ঘটনা ঘটে। তখন যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি বাড়িতে কেউ ছিল না এবং সেই সময়ই কিন্তু আততায়ী যে ঘটনা ঘটিয়েছে সে বাড়িতে ঢোকে এবং ঢুকে একেবারে নৃশংসভাবে কিন্তু খুন করে। এবং সেই ঘটনার তদন্তে সকাল থেকেই পুলিশের আধিকারিকরা যেমন রয়েছে, পাশাপাশি এখনও পর্যন্ত বাড়িতে পুলিশ মোতায়েন রয়েছে, ফরেন্সিকের দল তারা এসেছিল, তারাও এসে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নমুনা সংগ্রহ করে নিয়ে গেছে। এবং যেমন তার পরিবার চাইছে যে এই ঘটনার সাথে যারা যুক্ত, যে অপরাধী তাকে ধরে যথাযথ শাস্তি দেওয়া হোক, পাশাপাশি এলাকার মানুষজনও বলছে অপরাধীকে ধরে কড়া শাস্তি দেওয়া হোক। আপনার এই বিষয়ে কি বলুন অবশ্যই comment করুন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।